চৈত্রেই জ্যৈষ্ঠের অনুভূতি। সকাল থেকেই চোখ রাঙাচ্ছে সূর্যদেব, আর বেলা বাড়লেই গরম হাওয়া রীতিমতো গায়ে জ্বালা ধরাচ্ছে। ঈদেও এই একই রকম গরম এবং শুষ্ক আবহাওয়া বজায় থাকবে এমনটাই বলছে আবহাওয়া দপ্তর। তাপপ্রবাহের মতো পরিস্থিতি থাকবে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। তবে আগামীকাল থেকে তাপমাত্রা কিছুটা হলেও সহনীয় হতে পারে। আজ দক্ষিণবঙ্গের চার জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হবে, যার মধ্যে থাকছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমান। আগামী চব্বিশ ঘন্টাতেও এই তাপপ্রবাহ বজায় থাকতে পারে এই সমস্ত এলাকাগুলিতে। তবে সমস্ত জেলাতেই গরম দিনের পরিস্থিতিও তৈরি হবে, সুতরাং এই ঈদ কাটবে গরমের মধ্যেই। আজ থেকে আগামী আটচল্লিশ ঘন্টায় স্বাভাবিকের তুলনায় তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেশি থাকবে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা। তবে আগামীকাল থেকে বুধবারের মধ্যে তাপমাত্রা কিছুটা সহনীয় হবে। দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা ফের কমতে পারে আগামী শুক্রবারের মধ্যে। রাতের তাপমাত্রার তুলনায় দিনের তাপমাত্রা কমার সম্ভাবনা একটু বেশি থাকবে। অন্যদিকে উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। আজ দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা। তবে উত্তরবঙ্গের বাদবাকি জেলাগুলিতে আবহাওয়া শুষ্ক থাকবে। আগামী চার থেকে পাঁচ দিনে উত্তর হোক বা দক্ষিণ, তাপমাত্রার বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। এই ঈদের দিনে কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। অন্যদিকে পশ্চিমা অঞ্চলের কিছু জেলাতে সর্বোচ্চ তাপমাত্রা আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং কোথাও কোথাও চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের ওপরেও থাকতে পারে। অর্থাৎ গরমের অনুভূতি আরও বাড়তে চলেছে। ফিল লাইক টেম্পারেচারও বাড়বে। আপাতত দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, শুষ্ক আবহাওয়া থাকবে। ফলে এই মারাত্মক গরমে অস্বস্তি বৃদ্ধি পাবে। ভরা বসন্তে তাপপ্রবাহ, সূর্যের প্রখর তাপে পুড়ছে গোটা বাংলা। বৃষ্টি নামবে কবে? আপাতত কোথাও কোনো সেই বৃষ্টির পূর্বাভাস নেই। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের ওপরে, আর এদিকে সর্বনিম্ন তাপমাত্রাও আঠাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। তবে বিশেষজ্ঞরা জানিয়েছেন, আগামীকাল থেকে রাজ্যের বিভিন্ন জায়গায় তাপমাত্রা দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আজ তাপপ্রবাহ চলবে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং দক্ষিণ চব্বিশ পরগনায়। অন্যদিকে উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলতে পারে। তবে আগামীকাল থেকে তৃতীয় এপ্রিল পর্যন্ত রাজ্যের কোনো জেলাতেই আর কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা থাকবে না, বরং শুষ্ক আবহাওয়ায় অস্বস্তি আরও বাড়বে। চতুর্থ এপ্রিল থেকে রাজ্যের পশ্চিমা অঞ্চলের কয়েকটি জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনার কথা এদিন জানিয়েছে আবহাওয়া দপ্তর। যেমন পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায় বৃষ্টিপাত হতে পারে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, ওই সময় জঙ্গলমহলের জেলাগুলিতে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে এই বৃষ্টিপাত দেখা যাবে। পাঁচই এপ্রিল রাজ্যের আরও কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে সামান্য বৃষ্টির সম্ভাবনাও তৈরি হচ্ছে।
তীব্র গরমে পুড়ছে বাংলা। কলকাতা শহর সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সাধারণ মানুষের প্রাণ রীতিমতো ওষ্ঠাগত হয়ে উঠেছে। হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে, দক্ষিণবঙ্গের পুরুলিয়ায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পার করবে আজ সর্বোচ্চ তাপমাত্রা। আর ইতিমধ্যেই তারকেশ্বরে সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছে গিয়েছে একচল্লিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াসে। আগামী দিনগুলিতে একই রকম তাপমাত্রা লক্ষ্য করা যাবে সারা দক্ষিণবঙ্গ জুড়ে। অন্যদিকে আজ সপ্তাহের শুরুতে সকাল থেকেই রয়েছে ভ্যাপসা গরম, বেলা বাড়লে গরম আরও বাড়বে বলেই অনুমান। আজ আবার বাংলার কয়েক জায়গায় সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেও জানিয়েছেন বিশেষজ্ঞরা। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাসে বিস্তারিত বলতে গিয়ে বলা হয়েছে, কিছু জেলা বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর জেলায় তাপপ্রবাহের মতো পরিস্থিতি দেখা দিতে পারে। আগামী কয়েকদিনে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের তেমন কোনো পূর্বাভাস নেই। বাংলায় কার্যত হটডের মতো পরিস্থিতি তৈরি হয়েছে। আলিপুর মৌসম ভবন পূর্বাভাস দিয়েছে যে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় দিনের সর্বোচ্চ তাপমাত্রা শীঘ্রই চল্লিশ ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করবে। শহরবাসী শুষ্ক আবহাওয়ার মুখোমুখি হবেন। কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা শীঘ্রই আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস বা তার ওপরেও পৌঁছাতে পারে। আর উত্তরবঙ্গের জন্য বিস্তারিত পূর্বাভাসে বলা হয়েছে, আজ শুধুমাত্র দার্জিলিংয়ে সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামী চতুর্থ এপ্রিল পর্যন্ত উত্তরবঙ্গেও মোটের ওপর শুষ্ক আবহাওয়া থাকবে, কোথাও কোনো আর বৃষ্টির সম্ভাবনা থাকবে না। অর্থাৎ এবার উত্তরবঙ্গেও ক্রমশই বাড়বে তাপমাত্রা। আজ ঈদের দিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে গরম এবং আর্দ্রতা বজায় থাকবে। তবে উত্তরবঙ্গের কয়েকটি জেলায় সামান্য বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলতে পারে। আইএমডির পূর্বাভাসে বলা হয়েছে, উপদ্বীপ ভারতের কিছু বিচ্ছিন্ন দক্ষিণতম অঞ্চল ছাড়া দেশের বেশিরভাগ অংশেই স্বাভাবিকের চেয়ে বেশি সর্বনিম্ন এবং সর্বোচ্চ তাপমাত্রা থাকবে। এদিকে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে আগামী দুই থেকে তিন দিনের মধ্যে দক্ষিণবঙ্গের অনেক জেলায়, বিশেষ করে রাজ্যের পশ্চিমা অঞ্চলে উচ্চ আর্দ্রতার কারণে তাপমাত্রা আরও বৃদ্ধি পেতে পারে।